অনেক মুসলমানের নাম যেমন পল্টু, বল্টু, সেন্টু, ঝেন্টু, হ্যাঁ, লালু, ভুলু, বুঝতে পারছেন? তারপর মিঠুন, মদন, স্বপন, তপন, এগুলো বাদ। এগুলো মুসলমানের নাম, কিন্তু মুসলমানের মধ্যে বাদ। মেয়েদের এরকম নাম আছে সোনালি, শ্যামলি, টুনটুনি, টুনি, আনারকলি, হ্যাঁ, মমতা, ক্ষমতা, সব বিষয় নাম। এগুলো বাদ দিয়ে 130 কোটি মুসলিম সারা বিশ্বে, আর ইহুদিদের সংখ্যা হলো মাত্র 47 লক্ষ, এক হাফ কোটিও নয়। তাহলে 47 লক্ষ ইহুদি 130 কোটি মুসলমানদের উপর রাজত্ব করে, মারে কি করে? তার কারণ ইহুদিদের মধ্যে হচ্ছে ঐক্যবদ্ধ আছে, একতা আছে, আর মুসলিমদের মধ্যে আমাদের একতা নাই, ঐক্যবদ্ধ নাই। আপনারা জানেন না সারা পৃথিবীর সব থেকে বড় দুশ্মন কারা? ইহুদি নয়। সারা পৃথিবীর সব থেকে মারাত্মক দুশ্মন হলো শিয়া। মুসলিমদের সব থেকে মারাত্মক দুশ্মন হলো শিয়া। এই শিয়ারা কোনোদিন মুসলমানদের পাশে দাঁড়াবে না। এরা মক্কায় হজ করতে যায় বটে, বিশ্ব নবীর রওজা জিয়ারত করতে ওরা যায় না। মানে ওরা রাসূলুল্লাহকে নবী বলে মানে না। যাই হোক, যেমন ইরান, তেহরান, এরা কখনো ওই ফিলিস্তিনদের জন্য মাথা নাড়বে না। আর আরব তো কোনো কথাই নাই, আরব আর আরব নয়, আরব হয়ে গেছে। মিশর চুপচাপ, পাকিস্তান চুপচাপ, বাংলাদেশ চুপচাপ, বিশ্বের যত মুসলমান দেশ আছে সব নীরব। আর ফিলিস্তিনদের যুবকের ওপর চলছে বোমার আঘাত। কোরআন শরীফ আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। কোরআনে আল্লাহ বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তোমরা আমার ঘরে রক্ষণ করবে।
আমার ঘরের সেবা করবে, আমার ঘরের যত্ন করবে, আমার ঘরের আবেদ হবে, আমার ঘরের আবেদা হবে, আমি আল্লাহ তোমাদের জন্য ক্ষুধার ব্যবস্থার জন্য মিন জুইন ওয়া আমানাহুম, আমি তোমাদের ক্ষুধার জন্য খাবার দেব, আর আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দান করব। কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। যেখানে আল্লাহ গ্যারান্টি দিয়েছেন খাবার দায়িত্ব আমার আর নিরাপত্তার দায়িত্ব আমার, সেই ফিলিস্তিনের যুবকরা আজ পড়ে পড়ে মার খাচ্ছে কেন? এই, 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 তোদেরকে একবার বললে শুনতে পাস না তোরা? হ্যাঁ, ওরা বললো শুনতে পেলি না তোরা? কথা বলবি একটু আস্তে বল। না, যদি ওদের দরকার একটু থাকে তো বলবি, আস্তে বল। হ্যাঁ, ছেলে মানুষ না ওরা, ওরা তো ভুল করবি। বুড়োরা ভুল করতে সব দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব বিড়ি খাচ্ছে। ভাইরা আমার, যে ফিলিস্তিন আজ কাঁদতেছে আমাদেরকে বাঁচাও, কেউ তাদের পাশে দাঁড়াচ্ছে না। হে মুসলিম, জেনে রেখে দিও, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ কোনোদিন মক্কায় যান, দেখবেন মক্কায় আজিজিয়া একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদে হারসি। যে মসজিদের নাম হলো মসজিদে হারেসা। মসজিদের নিচের তলায় বাংকারে মেয়েরা নামাজ পড়ে, আর ওপরের তলায় পুরুষরা নামাজ পড়ে। একটা ইমামের পিছনে জোহরে, আসরে, ফজরে, মগরিবে পাঁচ ওয়াক্ত জামাত হয়, হাজার হাজার মেয়ে না পুরুষ মানুষ। 10 নম্বর, 12 নম্বর, 12 নম্বর বাস টার্মিনাসের পাশে মসজিদে হারসি বলা হয়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজদারে মদিনা, তেনার দাম্পত্য জীবনে মক্কার কাবা শরীফের পাশে একটা মেলা হতো। সেই মেলাতে একটা গোলাম কিনেছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই গোলামটার নাম ছিল জায়েদ। এই গোলামটা কিনে আনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে খাদিজা গোলামটাকে উৎসর্গ করে দিয়েছিলেন।
বিশ্বনবীর চরিত্র সম্পর্কে শুনুন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, ওগো উম্মুল মুমিনিন, ও সমস্ত মুমিনদের মা আয়েশা সিদ্দিকা, আপনি বলুন বিশ্বনবীর চরিত্র কেমন? হযরতে খাদেমা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও সাহাবীরা রে, তোমরা কি কোরআন পড়ো না? সাহাবীরা বলে, কোরআন পড়ি। বলে, কোরআন যদি পড়ে থাকো মানে কি জানো না? বলে, মানেও জেনে থাকি। বলে, মানে জেনে যদি থাকো বিশ্ব নবীর চরিত্র জিজ্ঞাসা করো কেন? আমার নবী কেমন ছিলেন? শোনো মুসলমান, চরিত্র তার সেটাই ছিল যা বলেন কোরআন। 30 পারা কোরআন দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র গঠন করা ছিল। কোরআনে আল্লাহ বলছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তোমার চরিত্র হলো মহান। ওই কাবার মেলা থেকে, মক্কার মেলা থেকে গোলামটা কিনে খাদিজাতুল কুবরা রাসূলুল্লাহকে দান করেছিলেন। কয়দিন হলো, দুজন ব্যক্তি মক্কা এলো। নবীর চাচা আব্বাসকে জিজ্ঞেস করলেন, ও গো আব্বাস, তুমি খবর রাখো কি? আমাদের একটা ছেলে হারা গেছে ওই কাবার মেলাতে, ছেলেটাকে আমরা খুঁজে পাই না, তুমি কি সংবাদ দিতে পারো, নিখোঁজ সংবাদ? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, হারিয়ে যাওয়া ছেলে কি বিক্রি করা ছেলে বলতে পারবো না। তাহলে আমার ভাতিজা আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবাতে নামাজ পড়তে যায়, ওর হাত ধরে যেতে দেখেছি, আবার আসতে দেখেছি, আবার বাজার যেতে দেখেছি, আবার বাজার থেকে আসতে দেখেছি। ছেলেটা নাদুক নুদুক চেহারা, কালো কুচকুচে চেহারা, দাঁত মতির মতো সাদা, মাথার চুল এবং কোকড়ানো, আফ্রিকা তানজানিয়া শহরের মানুষ। ছেলের হুলিয়া শুনে, নিখোঁজ ব্যক্তির হুলিয়া শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে তারা ধন্না ধরে বললেন, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ও গো নবী আব্দুল্লাহর বেটা, একটু বার হন। আল্লাহর নবী বিদেশি মানুষের গলার আওয়াজ পেয়ে বার হলেন। বলল, ব্যাপার কি? এরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের একটা ছেলে হারিয়ে গেছে, জানতে পারলাম ছেলেটা নাকি আপনার বাড়িতে আছে। আল্লাহর হাবিব বললেন, শোনো, আমার ঘরে কোনো হারিয়ে যাওয়া ছেলে নাই। বলে, কেন? তোমার চাচা যে বলল একটা ছেলে আছে। আল্লাহর নবী বলে, ওটা হারিয়ে যাওয়া ছেলে নয়, মক্কার কাবাতে বিক্রি হচ্ছিল কৃতদাস, আমার খাদিজাতুল কুবরা ওটা কিনে নিয়ে আমাকে অফার করেছে, আমাকে দান করেছে, কাজে ওটা হারিয়ে যাওয়া ছেলে নয়, কেনা গোলাম। এরা বলল, গো দয়ার নবী, শুনেছি তুমি বড় দয়ার সাগর, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি হলেন অনুকম্পের সাগর। দয়ার নবী গো, রহমতের কান্ডারি গো, শুনেছি তোমার মতো মহামানব আর কেউ হবে না, তুমি এত সুন্দর। ওগো আল্লাহর হাবিব, আমাদের ছেলেটাকে একবার দেন। আল্লাহর নবী বললেন, ছেলেটার নাম কি? তারা বলল, আমাদের ছেলেটার নাম হলো জায়েদ। যেমনি জায়েদ সম্পর্কটা বলল, আল্লাহর নবী জোরে হাঁক মারলেন, জায়েদ! শুধু এই ডাকটা দিয়েছেন। জায়েদ ছুটে এসে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। একবার মাত্র ডেকেছে জায়েদ বলে, জায়েদ এসে হাজির। রসুলুল্লাহ বলছেন, তোমাকে কেন ডেকেছি জানো? জায়েদ বলল, জি হ্যাঁ। হে আল্লাহর হাবিব, আমি জানতাম না কেমন করে উজু করতে হয়, আপনার কাছে শিখেছি। জানতাম না কেমন করে কাপড় পরতে হয়, আপনার কাছে শিখেছি। জানতাম না কেমন করে মেসওয়াক করতে হয়, আপনার কাছে শিখেছি। জানতাম না কেমন করে গোসল করতে হয়, আপনার কাছে শিখেছি। জানতাম না কেমন করে খানা খেতে হয়, আপনার কাছে শিখেছি। জানতাম না কেমন করে দোয়া পাঠ করতে হয়, আপনার কাছে শিখেছি। জানতাম না কেমন ধরে রাস্তা দিয়ে চলতে হয়, আপনার কাছে শিখেছি। মাথার চুল আঁচড়ানো থেকে পায়ের তলা পর্যন্ত সব মসলা মাসাইল আপনার কাছে শিখেছি। ওগো আল্লাহর নবী, এ শিক্ষা তো কারোর কাছে পাই নাই। আর ইসলাম ছাড়া এই শিক্ষা পৃথিবীর বুকে কেউ দেয় না। ইন্না ইল্লামা আতাল্লাহ বিকালবিন সালিম, নিশ্চয় শান্তি দেন একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া কোনো জায়গায় এই শিক্ষা দেওয়া হয় না। দেয় ভাই? কোন জায়গায় শুনেছেন, কোন স্কুল, কোন কলেজে যে ভাত খাবার দোয়া কি, পেশাব ফেরার দোয়া কি?
কেউ যদি খান তো খেতে পারেন, বন্ধ হয়ে যাবে খাওয়া।
ইসলাম শিখিয়েছে। কোরআন শরীফ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা কুমতুম ইলা সালাত ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসাকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। হে মোমেনরা, হে ইমানদাররা, যখন তোমরা নামাজের কথা মনে করবে, ইবাদত করবে বলে মনে করবে, কি করতে হবে? ফাগসিলু বুজুহাকুম, আগে তোমার মুখমণ্ডলটা ধৌত করতে হবে। আজ বিজ্ঞানিক প্রমাণ করছে উজুর কি পরিণাম। সারা বিশ্বে যখন করোনার ছড়াছড়ি, পৃথিবীর বড় বড় ডাক্তাররা মাথা নত করে বলল, করোনা থেকে একমাত্র উপায়, ভালো করে মুখ ধোও, ভালো করে নাক ধোও, ভালো করে কুল্লি করো, ভালো করে হাত ধোও, ভালো করে পা ধোও, তাহলে করোনা থেকে বাঁচতে পারবে। আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহর কোরআন জানিয়ে দিল, হে পৃথিবীর মানুষ, তুমি কালকে শিখলে মুখ ধোয়া, আজ থেকে 1400 বছর পূর্বে কোরআন বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা কুমতুম ইলা সালাত। ও মুমিনদার রে, ও ইমানদারেরা, যখন তোমরা নামাজের কথা মনে করবে, ফাগসিলু বুজুহাকুম, তোমার মুখমণ্ডলটা ধৌত করে নাও, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিকি, দুই হাতের কুনু পর্যন্ত ধৌত করো। নারায়ে তাকবীর। আজকে বিজ্ঞানের হুঁশ হলো, উরে বাবারে। এই জন্য বিজ্ঞান বলছে আগিয়ে চলছে, কোরআন বলছে আমি আগিয়ে আছি, গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছে আছে ইসলাম। ভাইরা, এইবার ছেলেটাকে বললেন, তোমাকে ডেকেছি কেন জানো? বলে, 15 দিন আপনার সহবতে আছি, এমন করে কোনোদিন ডাক দেননি, আজকে ডাকার মানে বুঝতে পেরেছি আমাকে আজ হইতে নবী হারা হতে হবে।
এটা কে? বললে, আমার বাবা। বলে, ওটা কে? বললে, আমার চাচা। তো তোমাকে নিতে এসেছে, যাও। তুমি হলে বাপের সম্পদ, আর তোমার বাপ হলো তোমার সম্পদ। বাপে আর ছেলের রেস্তা বড় গুটিল, যাও, তোমাকে নিতে এসেছে। ছেলেটি বলল, আমি যাব না। হে দয়ার নবী গো, আপনাকে ছেড়ে আমি যাব না, মায়ের কাছে যাব না, বাবার কাছে যাব না, জন্মভূমি যাব না, মেহেরবানি করে আমাকে তাড়াইয়ে দেবেন না। আল্লাহর নবী বললেন, তোমার বাবা চাচা এসে তোমার ভিক মাঙে, তাই তোমাকে মুক্ত করে দিলাম। আমার খাদিজা তোমাকে কিনেছিল, আমি গোলাম থেকে তোমাকে আজাদ করে দিলাম, চলে যাও। ছেলের বাবা ছেলের হাত ধরে টানে, ছেলেও কান্দে, আল্লাহর নবী দরজার শিকল ধরে কান্দে। কিছু দূর যাওয়ার পরে ছেলেটা বাপের হাতে কামড় দিল, কামড় খেয়ে বাপ হাত ছেড়ে দিল। ছুটতে ছুটতে রাসূলুল্লাহর কাছে এসে দাঁড়িয়ে কাঁদতে লাগলেন, ওগো দয়ার নবী, আমাকে নবী হারা করবেন না, আমাকে রসুল হারা করবেন না, আমাকে এতিম বানাবেন না। আল্লাহর নবী যখন জড়িয়ে ধরলেন ছেলেটাকে বুকে, একজন কালো দাস, একজন কারফি, একজন কৃতদাসকে নবী বুকে জড়িয়ে ধরা দেখে বাবা তাক লেগে গেল। আল্লাহর হাবিবকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেকে কি প্রেম দেছেন আমি জানি না, আমার ছেলের কি ভালোবাসা দেছে আমি জানি না, আমার ছেলে কোন মহব্বতে পাগল হয়েছে জানি না, নিজের বাবার কাছে যেতে চায় না, মায়ের কাছে যেতে চায় না। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে যত কাঁদে আপনি তত কাঁদেন, আপনাদের সম্পর্ক আমি আলাদা করব না গো নবী, যতদিনও থাকবে ইচ্ছা আপনার কাছে থাক। আল্লাহর নবী এই কথাটা শুনে ছেলেটাকে হাত ধরে টানতে টানতে কাবা শরীফের সামনে লক্ষ মানুষের সামনে নবী দাঁড়ায় বললেন, হে মক্কাবাসী, যারা তওয়াফ করতে এসেছো কাবা বাইতুল্লাহ, তোমরা শুনে নাও, আজ হইতে জায়েদ আমার পোষ্য পুত্র, আমার কৃতদাস নয়, আমার কেনা নয়, আজ থেকে ও আমার হলো বেটা, আমি হলাম ওর বাবা, ও হলো আমার ছেলে, আমি হলাম ওর আব্বা। আজ হইতে আমার পোষ্য পুত্র, আমি ওর পালিত বাবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আদর্শ ছেলেকে বলে দিয়েছিলেন। কোরআন শরীফে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা। বিশ্ব জগতের মাটিতে স্বাবলম্বী যদি পেতে চাও, উত্তম চরিত্র যদি পেতে চাও, তা বিশ্ব নবীর চরিত্র শেখো, বিশ্ব নবীর চরিত্রকে ধরো, বিশ্ব নবীর পাকড়াও তার আখলাককে, তাহলে তোমরা মহান ব্যক্তি হতে পারবে। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আদর্শবান যদি সৈনিক হতে চাও, বিশ্ব নবীর চরিত্র ধরো। আদর্শবান যদি মাস্টার হতে চাও, বিশ্ব নবীর চরিত্র ধরো। আদর্শবান যদি স্বামী হতে চাও, বিশ্ব নবীর চরিত্র ধরো। আদর্শবান যদি শিক্ষক হতে চাও, বিশ্ব নবীর চরিত্র ধরো। সারা পৃথিবীর গুণাবলী নবীর চরিত্রের মধ্যে দেওয়া হয়েছে। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। মুমিনদের জন্য হলো শিক্ষামূলক নমুনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়েদকে নিজের ছেলের রূপে লালন পালন করেছিলেন, নিজের বেটার রূপে লালন পালন করেছিলেন। বিশ্ববাসী রে, হযরত জায়েদের বাবা হারেসা রাসূলুল্লাহর নিকটে ইসলাম গ্রহণ করেছিলেন, মুসলমান হয়ে গিয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রানার বানিয়েছিলেন, পিয়ন বানিয়েছিলেন। আগে দেখবেন মোবাইল ছিল না, গ্রামে গ্রামে পিয়ন এসে চিঠি দিত, আর এক জায়গা থেকে আরেক জায়গায় চিঠিটা নিয়ে যাওয়ার জন্য ডাক পিয়ন যিনি ছিল তাকে রানার বলা হতো, যাকে কাসেদ বলা হয়। আল্লাহ।